এ কেমন Makeup করলাম যা দেখে বাচ্চা নিজের মাকে চিনতে পারছে না, সেটা জানার জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। তো চলো গাইস, আমি যাচ্ছি এবার Makeup করার জন্য। আর বিকেল দিকে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে সাড়ে চারটা। তো
আর আমাকে টাইম দিয়েছিল পাঁচটা সাড়ে চারটা এরকমই। তো এত এত রৌদ্রর জন্য কিন্তু আমি সাড়ে চারটায় বাড়ির থেকে বেরিয়েছি। আর রৌদ্রের তাপটা দেখতে হয়তো তোমরা বুঝতেই পারছো, আর সবাই জানো, আমাকে নতুন করে বলতে হবে না কিছু যে রোদ্রের তাপটা কি পরিমাণে দিচ্ছে কতদিন ধরে।
বাড়ি থেকে বের হওয়ার পরে একটা টোটো পেয়ে গেছে, টোটোর মধ্যে চেপে বসে পড়লাম। আর এই গরমের মধ্যে একা যাচ্ছে না, কি শান্তিটাই না লাগছে। কিন্তু কি একটু পরে দুটো মেয়ে উঠে পড়বে টোটোতে, তারপরে কিন্তু অনেক চাপাচাপি হয়ে গেছিলো টোটোর মধ্যে। তারপরে কিন্তু আমি ফাইনালি চলেও আসলাম ক্লায়েন্টের বাড়িতে। আর আসার সাথে সাথে সুন্দর একটা ফ্যান লাগিয়ে দিয়েছে, উপরে হাওয়া সাইডে হাওয়া, মানে চারিদিক দিয়ে হাওয়া হাওয়ার ঘরটা ভীষণ ঠান্ডা ছিল।
আর আসার সাথে সাথে একটু পরে আমাকে দিয়ে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরে মনে হচ্ছিলো যে মানে একটা হেভেন ফিল হচ্ছিলো আমার। এত গরমের মধ্যে আসার পরে যদি এরকম ঠান্ডা পাওয়া যায় না, কি আর বলবো, মনটার সাথে একদম মানে পেটটা সব কিছু ঠান্ডা হয়ে যায়। তো চলো খেয়ে নেই। আর একা একা খাচ্ছি, আর আজকে একা এসেছি তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে করে খাই। আর তোমাদের তো দিতে পারবো না, জাস্ট আমি শেয়ার করতে পারবো। তো চলো তোমরা একটু শেয়ার করে নাও এটা। তো যাই হোক, এবার দেখো আমার Makeup কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মেকআপের মাঝখানে আমি কিছু শেয়ার করতে পারিনি, আর ক্লায়েন্ট কিন্তু ভীষণ ঘামছিল, কিন্তু ঘামার পরে কিন্তু মেকআপটা একটুও খারাপ হয়নি। আর এই দিদিটাকে আমি পাঁচ বছর আগে বিয়েতেও সাজিয়েছিলাম, মানে রিসেপশনে। তো বাচ্চার অন্নপ্রাশন হয়নি সেরকমভাবে, আমাদের রিচুয়ালস নেই, তার জন্য বার্থডে পার্টি, প্রথম বার্থডে, তো প্রথম বার্থডেতে এরকম সাজলো। আর সাজার পরে ভীষণই স্যাটিসফাইড হয়েছিল, আমাকে বারবার বলছিল আসার সময়। তারপর দেখো,
চিনে না, আবার না, আবার না, না চিনে না।
এটা স্বাভাবিক, বাচ্চারা তো মাকে Makeup করার পরে চিনবেই না, কারণ মাটা নিজে চিনতে পারছিল না। মাটা বারবার বলছিল আমি তো নিজেকেই চিনতে পারছি না, তো সুন্দর লাগছে, তো বাচ্চাটা কীভাবে চিনবে বলো? তো হয়তো একটু টাইম স্পেন্ড করার পরে হয়তো চিনতে পারবে, মায়ের কোলের যেটা ফিলিংস তখন হয়তো বুঝতে পারবে। তারপরে আমি চলে আসলাম, আর আসার সময় একটু বানাসটাকে ফিল করতে করতে আসলাম। আর এখান থেকে আমি বাবার জন্য কয়েকটা মেডিসিন নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে হেঁটে হেঁটে যাচ্ছি এই পার্টটুকু, কারণ আমি টোটো করে এসেছিলাম আর মেডিসিনের জন্য কিন্তু ওইখানটায় রেখেছিলাম। তারপরে দেখো মন্দিরে দেখি প্রসাদ দিচ্ছে, আর এখানে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে, যেহেতু শ্রাবণ মাস আর ডেলি পুজো হয়, আর ডেলি গোলাপ প্রসাদ দিয়ে পুজো দেয় এখানে। তারপরে আমাকে দাদু বললো যে প্রসাদ খেয়ে যা আর এই ফোঁটা দিয়ে যা। তারপরে আর কি করবো, আমার এই ফোঁটাটা ভীষণ ভালো লাগে। তো আজকে তো আর সোমবার না, তবুও আমি দিয়ে দিলাম, যেহেতু বারবার বলছিল যে ফোঁটা দিয়ে যা, আর এরকম ফোঁটা দেওয়ার আমার খুবই শখ ছিল, মানে অন্যান্য ভিডিওতে দেখি অনেকের। কিন্তু আমি দাদুকে আবার বলছিলাম যে দেখো তেড়া করে দিয়েছে ফোঁটাটা, এই সাইডে চলে গেছে, না বলছিল না ঠিকই আছে। পরে আমি মোবাইলে দেখলাম না তেড়াই হয়েছে একটু। তারপরে দেখো এত টেস্ট হয়েছিল গোলাপ প্রসাদ, কী আর বলবো, ভগবানের প্রসাদ সবসময় টেস্টি হয় বা ভালো লাগে। আর এটা তো কি আর বলবো, শিব ঠাকুরের প্রসাদ।
তার।
তারপর আমি দুই বাটি খেলাম, খাওয়ার পরে আমাকে বললো কি ঘরের জন্য নিবি, তো আমাকে সবসময় এমনি চেনা জানা আছে দাদুটার সাথে, তারপরে ঘরের জন্য কিন্তু দিয়ে দিল। আর এই দেখো প্লাস্টিকের মধ্যে ভরেও দিয়েছে আমাকে। আর এখান থেকে প্লাস্টিকটা নিয়ে এবার বাড়ি চলে যাবো। তো আজকের মতো ব্লগটাই অবধি রাখছি, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।